সাকিব ভাইয়ার অলরাউন্ডার পারফরমেন্সের ওই নেশাটা তো আমরা প্রত্যেকটা প্লেয়ার যারা আজকে মাঠে নামবো ওই নেশাটা ভিতরে ধারণ করেই নামবো, কারণ খেলায় হার জিত থাকবে। অ্যান্ড আমি আশাবাদী যে আমাদের টিমটা ভালো পারফরমেন্স করলে তারা আগিয়ে যাবে, আর যদি পারফরমেন্স অন্য টিমের ভালো হয় তাহলে তারা আগিয়ে যাবে। হার জিত নিয়ে আসলে বলতে চাই যে আপাতত তো জিতার কথাই চিন্তা করছি, হারার কথা চিন্তা করছি না। মোটিভেশন আছে, দেখি বাকিটা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা বলতে পারবে। আমার টিমকে মোটিভেশন করলে কিভাবে করব, ভালো খেলা দেখিয়ে মোটিভেশন করতে হবে। অ্যান্ড ফিল্ডিংটা আজকে ভালো করার ট্রাই করছি। আমাদের টিমের ফিল্ডিংটা একটু উইক, অন্য টিমের ফিল্ডিংটা একটু তারা দেখলাম যে খুব বেশি কম্পিটিটিভ। সো ফিল্ডিংয়ের জায়গা থেকে আমরা আজকে একটু প্র্যাকটিস করলাম, তো ইনশাল্লাহ ফিল্ডিংটাও ভালো করার আশঙ্কা আছে। দর্শকদেরকে এটাই বলবো যে আমরা আপনাদেরকে entertainment করার জন্যই আসলে এই আয়োজনটা করেছি, যাতে আপনারা খুশি থাকেন, কারণ এখন বাংলাদেশে কন্টেন্টের অনেক অভাব। তো আপনারা একটা প্রপার কন্টেন্ট পাবেন। অ্যান্ড এখানে আপনাদের চিরচেনা মুখদেরকে যে অনবরত আপনার স্ক্রিনে দেখে আসেন, সেই স্ক্রিনের বাইরে থেকে আরেকটু ডিফারেন্টভাবে দেখার সুযোগ পাচ্ছেন। তাদের পার্সোনালিটির ব্যাপারে তারা একটু আপনারা একটু জানতে পারছেন। তো আশা করি যে আপনাদের ভালো লাগবে অ্যান্ড চেষ্টা করবেন যে আপনাদের সাইড থেকেও আমাদেরকে চিয়ার্স করার। আমার মুশফিক ভাইয়ের খেলা ভালো লাগে, মুশফিক ভাইয়ের খেলা ভালো লাগে, plus he is a family oriented person, তার পার্সোনাল লাইফ আমার ভালো লাগে, তো সবকিছু মিলে আমি তাকে সাপোর্ট করি। সাকিব ভাইকেও ভালো লাগে, সে তো আপনাদের সবারও পছন্দের মানুষ, তো অবশ্যই ভালোই লাগে। <laughs> সাকিব ভাইয়ার অলরাউন্ডার পারফরমেন্সের ওই নেশাটা তো আমরা প্রত্যেকটা প্লেয়ার যারা আজকে মাঠে নামবো ওই নেশাটা ভিতরে ধারণ করেই নামবো, কারণ খেলার দিক থেকে যদি আমরা চিন্তা করে থাকি সেটা অ্যাকচুয়ালি ভালো খেলে, সেটা তো আমরা কেউ ডিনাই করতে পারবো না। তো একজন খেলোয়াড়ের বিবেচনায় যদি আমি চিন্তা করি যে সবাই আমরা প্রত্যেকে শাফিক, সাকিব ভাইয়া, মুশফিক ভাইয়া, তামিম ভাইয়া সবার যেই অস্তিত্ব আছে সেটা ধারণ করে মাঠে নামার চেষ্টা করব। নিতে তো সবাই চায়, সবাই চায় দেখেই এই প্র্যাকটিস সেশন করা, কিন্তু তারপরও আমি আসলে এটাই চাবো যে যে সব থেকে ভালো খেলে অ্যান্ড যে সব থেকে ভালো পরিশ্রম করেছে সেই যাতে জিতে। আমাদের আসলে আলাদা আলাদা প্র্যাকটিস করা হয়েছে, তো সবার সাথে কম্বাইন্ডলি আমরা মাঠেই প্র্যাকটিস করলাম। গতকালকে আমাদের সেলিম ভাইয়ের টিমের সাথে প্র্যাকটিস করা হয়েছে। সবাই ভালো, সবাই খুবই আন্তরিক অ্যান্ড সবাই খুব সুন্দর করে একসেপ্ট করে নিচ্ছে আর খেলাটাকে খেলার মতো দেখছে। Thank you.